আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজ চলে যাব একজন প্রধান শিক্ষকের কাছে। তার মুখে জানবো আসলে ওনার শ্রেণীকক্ষে কী কী সমস্যা রয়েছে এবং ওনার এখানে উনি বিগত দিনে কতটুকু সরকার থেকে সহযোগিতা পেয়েছে তা তা নিয়ে আমরা তার সাথে কথা বলবো। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ ইশরাত জাহান,
ইউনিয়ন?
বরপাশা, এগারো নং বরপাশা, এগারো নং বরপাশা,
জি, জেলা?
জেলা বরিশাল, বাকেরগঞ্জ, সাত নং ওয়ার্ড।
থানা? ওয়ার্ড? আপনি এই স্কুলের কি প্রধান শিক্ষিকা?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
আচ্ছা, আপনি এখানে কয়জন শিক্ষক রয়েছে?
আমাদের এখানে পাঁচজন শিক্ষক রয়েছে,
স্কুলের নাম কি?
শিক্ষার্থী কতজন?
দুইশো জন।
আপনার স্কুলের নাম?
একশো একাত্তর নং দক্ষিণ বরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনার এখানে কি সমস্যা রয়েছে?
আমাদের এখানে শ্রেণীকক্ষের সমস্যা রয়েছে। আমাদের ভবনটা জরাজীর্ণ হওয়ার পরে আমরা একটা শ্রেণী তিন সেট ভবনে কাজ করতাম, কিন্তু এই রেমালের ক্ষতিগ্রস্তের পরে আমরা কিছু টাকা পেয়ে আমরা এই রুমটা করেছি এবং আর সামনে আরও একটা রুম টিন সেট করছি এবং ভিতরে পার্টিশন দিছি। আমরা এই বাকেরগঞ্জ থানার ভিতরেই আমাদের এই স্কুলটাই অবহেলিত।
অবহেলিত।
হ্যাঁ, কাজেই এভাবে আর বাকেরগঞ্জে কোথাও এবার ধরনের স্কুল নাই। মাননীয় উপদেষ্টার কাছে আমার এইটাই দাবি, আমাদের যে অবহেলিত স্কুলটা যেন নতুন ভবন পাই।
এটা সূচক নতুন ভবন পেতে।
আমাদের এই বিদ্যালয়ে আমাদের শিক্ষকদের বসার মতো স্থান নাই এবং যে সরঞ্জাম, আলমারি, সেলফ এবং অন্যান্য কিছু কিছুই আমাদের নাই। শুধু অবহেলিতভাবে আমরা শিক্ষকেরা কাজ করে আসছি এবং যাতে আমরা এই অবহেলিত থেকে আমরা আমাদের যেন এই ওয়াশ ব্লক এবং টিউবওয়েলের ব্যবস্থা করা হয়, আমরা নতুন ভবনের ব্যবস্থা করানো হয়, এটাই আমার উপদেষ্টার কাছে আমার দাবি।
ম্যাডাম একটু পজ করেন। এটাও উল্লেখ উল্লেখ করে দেন।